জঙ্গলে নেমেছে ভয়ঙ্কর বিপদ। সকল সুন্দরবনবাসী নৌকা মাঝিদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, জঙ্গলে এক লাল দানবের উৎপাত বেড়েছে। সাবধান, সাবধান, সাবধান! জঙ্গলে নেমেছে ভয়ঙ্কর বিপদ। সকল সুন্দরবনবাসী নৌকা মাঝিদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, জঙ্গলে এক লাল দানবের উৎপাত বেড়েছে। কেউ কোনো পর্যটকদের নিয়ে।
মিলে ঝড়খালির দিকে যাচ্ছিস? তোদের সাহস তো কম না। একজনকে বাঘে ধরলে আরেকজনকে বাঁচাবে কি করে? ঝড়খালির দিকে এখন যাস নে, ফরেস্টার থেকে কিছুক্ষণ আগে মানা করে গেছে। ওখানে এখন বেশ কিছুদিন ধরে যাওয়া মানা আছে। কোথা থেকে জানি একটা লাল দানব ঢুকেছে ওখানে।
লাল দানব? হা হা হা। দানব আবার লাল হয় নাকি? কি বলছো এসব মাঝি ভাই? গাঁজা টাজা খেয়ে আছো নাকি? হ্যাঁ, লাল দানব। বন্ধ করো তোমার এই গাঁজাখুরি গল্প, এসব আমরা মানি না।
আমার কথা শোন মধু, মরিচ ঝাঁপির দিকে বা ঝড়খালির দিকে এখন খুব বিপদ।
তো কি সেই লালবাগ নাকি তোমাদের কোনো কারসাজি?
সেটা আমায় জিজ্ঞেস না করে পেছনে তাকিয়ে দেখো।